3 যুগ পর রাকসু নির্বাচনের তফসিল, 15 সেপ্টেম্বর ভোট। 3 যুগ পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসুর নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। ভোট হবে আগামী 15ই সেপ্টেম্বর। আজ সোমবার 28 জুলাই বিকেলে সিনেট ভবনে তফসিল ঘোষণা নিয়ে সভা অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন সব হলের প্রভোস্ট, রিটার্নিং ও চিফ রিটার্নিং অফিসার সহ শিক্ষার্থীরা। পরে নির্বাচনের তফসিল ঘোষণা করেন রাকসু নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মোহাম্মদ এনামুল হক। আগামী 31 জুলাই নির্বাচনের আচরণবিধি প্রকাশ করা হবে। খসড়া ভোটের তালিকা প্রকাশ করা হবে 6 আগস্ট, আর চূড়ান্ত ভোটার তালিকা দেওয়া হবে 14 আগস্ট। 17 আগস্ট থেকে 19 আগস্ট পর্যন্ত মনোনয়নপত্র বিতরণ চলবে। এরপর দাখিল ও যাচাই বাছাই শেষে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে 4 সেপ্টেম্বর। 15ই সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক হলে সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত ভোট নেওয়া হবে। উল্লেখ্য, 1989 সালের পর থেকে এ পর্যন্ত রাকসু নির্বাচন হয়নি। শেষ নির্বাচনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি ছিলেন বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।